চৌধুরী মঞ্জুরুল কবির একজন নারী লোভী পুরুষ। গায়ের কাপড়ের মতো সে তার স্ত্রী বদলিয়েছে। অসংখ্য নারীর সাথে তার অবৈধ সম্পর্ক আছে। আর তাই
রাবেয়া, প্রিয়াঙ্কা, পিঙ্কি সহ কয়েকশো মেয়েকে শয্যা সঙ্গী করেছেন। মেয়েরাও স্বামী পরিবার দূরে ঠেলে হয়েছেন তার প্রিয়জন। এমনকি আওয়ামী লীগ সরকারের আমলে শত শত কোটি টাকা পরকীয়ার সম্পর্কে জড়িয়ে বহু পুরুষের সাথে শয্যাসঙ্গী হয়েছেন তিনি। পুরুষরাও স্ত্রী সন্তান দূরে ঠেলে হয়েছেন তার প্রিয়জন। এমন
একজন পুলিশ অফিসার বাংলাদেশের সাধারণ জনগণের জন্য সরকার তাকে নিয়োগ দেওয়া হয় এবং সাধারণ জনগণের নিরাপত্তার জন্য ভালো মন্দ দায়িত্ব এই পুলিশ অফিসারদের উপরে থাকে। সেই পুলিশ প্রশাসন, পুলিশ বাহিনীর কিছু কিছু অফিসাররা এমন কিছু কর্মকাণ্ড করে বসে যা আমরা ভাবতে গেলে আমাদের অবাক লাগে। প্রিয় দর্শক, আমরা সাধারণ জনগণ হয়তো অনেক সময় পুলিশকে নিয়ে মন্তব্য করতে চাই না, পুলিশ প্রশাসন দেখলেই দূরত্ব বজায় রাখি, কারণ বাংলাদেশের পুলিশ এখন আর বন্ধুত্বর মর্যাদা রাখে না। এবং সেই পুলিশের কুকীর্তির কথা তার নিজের ঘরের স্ত্রী দেখেন কিভাবে জানিয়ে দিচ্ছে। চৌধুরী মঞ্জুরুল আলম একজন বাংলাদেশের বিখ্যাত পুলিশ অফিসার ছিলেন এবং ডিএমডি কমিশনার ছিলেন। উনি পদে উন্নতি করে অনেক বড় উচ্চ লেভেলের অফিসার হয়েছিলেন, কিন্তু তার যে চরিত্র, এই তার যে ওয়াইফ স্ত্রী, সে মিডিয়াতে এসে এমন কিছু তথ্য দিল, আমরা এই তথ্যগুলো মেনে নিতে পারতেছি না। প্রিয় দর্শক, এবং হাজার কোটি টাকার মালিক হয়েছে। এবং এই চৌধুরী মঞ্জুরুল আলম অফিসার, উনি বিভিন্ন শয়ে শয়ে নারীদের সাথে ওঠা বসা এবং মেলামেশা করেছিল। একাধিক প্রমাণ আছে। এই চৌধুরী মঞ্জুরুল আলমের স্ত্রী এমন কিছু তথ্য দিছে। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, আর এমন কিছু তথ্য আপনারা জানতে পারবেন বাংলাদেশের পুলিশ, বর্তমান পুলিশ এবং সাবেক প্রধানমন্ত্রীর শেখ হাসিনার আমলে যে পুলিশ প্রশাসন ছিল আর বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের প্রধান উপদেষ্টা যে পুলিশ প্রশাসন রয়েছে, পার্থক্য কতটুকু। তারা ঘুষ খেত, বর্তমান পুলিশ ঘুষ খায় না। প্রিয় দর্শক, আর একটা পুলিশ অফিসার যখন ঘুষ খায় না তখন কিন্তু সে বিচারটা সঠিকভাবে করে। প্রিয় দর্শক, এমন কিছু পুলিশ প্রশাসনের অফিসাররা রয়েছে, তাদেরকে আমরা স্যালুট জানাই, কারণ তারা এই সমাজের, এই জনগণের, বাংলাদেশের জনগণের হয়ে তারা অনেক পরিশ্রম করে এবং অনেক উপকার করে এবং এই দেশের জন্য তাদের অনেক অবদান রয়েছে। আর কিছু কিছু পুলিশ প্রশাসন শুধুমাত্র তাদের ব্যক্তিত্ব বজায় রাখার জন্য, তাদের নিজস্ব পকেট গরম করার জন্য, ভারী করার জন্য তারা যা ইচ্ছা তাই করতে পারে। যেমন এই চৌধুরী মঞ্জুরুল আলম করেছে, শুধু নারী কেলেঙ্কারি না, এমন কোনো অপকর্ম নাই যে সে না করেছে। সে পুলিশের একটি বাহিনীর সাথে একটি সমিতির মাধ্যমে একটি জায়গা কিনেছিল হাজার কোটি টাকা দিয়ে, সেই জায়গাটা তাদেরকে না দিয়ে সে নিজেই আত্মসাৎ করেছে। অনেক ঘটনা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াইতে চাই না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
চৌধুরী মঞ্জুরুল কবির একজন নারী লোভী পুরুষ। গায়ের কাপড়ের মতো সে তার স্ত্রী বদলিয়েছে। অসংখ্য নারীর সাথে তার অবৈধ সম্পর্ক আছে। আর তার এইসব কাজে মূল মদতদাতা তার একমাত্র বোন।
কম বয়সী নারী দেখলেই লোলুপ লিপ্সায় মাততেন তিনি। ছলে বলে কৌশলে কাছে টানতেন সবাইকে। নাসরিন, রাবেয়া, প্রিয়াঙ্কা, পিঙ্কি সহ কয়েকশো মেয়েকে শয্যা সঙ্গী করেছেন। মেয়েরাও স্বামী পরিবার দূরে ঠেলে হয়েছেন তার প্রিয়জন। এমনকি আওয়ামী লীগ সরকারের আমলে শত শত কোটি টাকা দুর্নীতি করে পকেট ভারী করেছেন তিনি। বলছি সাতক্ষীরার সাবেক পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবিরের কথা। বাইরে সফেদ হলেও তার ভেতরটা যে কতটা নিকষ কালো তা হাড়ে হাড়ে টের পেয়েছেন সাবেক এই পুলিশ সুপারের স্ত্রী নূরজাহান মঞ্জুর।
আমি নূরজাহান মঞ্জুর, সাতক্ষীরার সাবেক পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবিরের স্ত্রী। আপনারা কম বেশি সবাই আমাকে চেনেন। চৌধুরী মঞ্জুরুল কবির একজন নারী লোভী পুরুষ। গায়ের কাপড়ের মতো সে তার স্ত্রী বদলিয়েছে। এখন পর্যন্ত অসংখ্য নারীর সাথে তার অবৈধ সম্পর্ক আছে।
সম্প্রতি আমেরিকা থেকে ফেসবুক লাইভে এসে মঞ্জুরুল কবিরের নামে এইসব তথ্য দিয়েছেন তারই স্ত্রী নূরজাহান মঞ্জুর। তিনি অভিযোগ করেছেন, বাইরে ভেতরে পুরোপুরি বিপরীত রূপ মঞ্জুরুল কবিরের। স্বামীর অপকর্মে সহায়তা করতেন তারই বোন যুবলীগ নেত্রী মৌসুমী কবিতা। স্বামীর দুর্নীতি এবং নারী লিপ্সার প্রতিবাদ করলেই চলত তার উপর মারধর।
আর তার এইসব কাজে মূল মদতদাতা তার একমাত্র বোন ব্যারিস্টার চৌধুরী মৌসুমী ফাতেমা কবিতা। আমি ব্যারিস্টার মৌসুমী কবিতা এবং এই সাতক্ষীরার মেয়ে সাহারা নাসরিন, যে কিনা চৌধুরী মঞ্জুরুল কবিরের একান্ত রক্ষিতা, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে চাই।
ছোট মেয়ের অকালে চলে যাওয়ার পেছনেও স্বামী মঞ্জুরুল কবিরকে দায়ী করেন নূরজাহান। জানান, চিকিৎসা না করানোর কারণেই তার মেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এসব বিষয়ে পুলিশ হেডকোয়ার্টার্সে বেশ কয়েকবার অভিযোগ দিলেও বিচার পাননি তিনি। অবশেষে নিজের উপর চলা মারধর সহ্য করতে না পেরে দেশ ছাড়তে বাধ্য হন।
আপনারা জানেন, আমার ছোট কন্যার বিনা চিকিৎসায় মৃত্যু, স্বামীর পরকীয়া, তার ও তার পরিবারের সদস্যদের করা অমানবিক অত্যাচারে আমি দেশ ছাড়তে বাধ্য হই। দেশ ছাড়ার আগে এসব কিছু নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে অভিযোগ করে আসি এবং অভিযোগে সবকিছু সত্য বলে প্রমাণিত হয়েছে, কিন্তু এখনো তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
2013 সালে সাতক্ষীরা পুলিশ সুপার হিসেবে আসেন চৌধুরী মঞ্জুরুল কবির। এরপরই স্বৈরাচার শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত হয়ে পড়েন তিনি।
অভিযোগ আছে, প্রায় ৩ শতাধিক মানুষকে স্বজনহারা করেছেন এই পুলিশ সুপার। এমনকি ভয়ভীতি দেখিয়ে বিপুল পরিমাণ জমি নিজের কবজায় নিয়েছেন, হয়েছেন প্রচুর সম্পদের মালিক।
এদের আসল চেহারা ফেসবুকে প্রকাশ করে দেওয়া হয়েছে বলে বিভিন্ন ফেক আইডি থেকে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমার পরিচিত এবং আত্মীয় স্বজনদেরকে হুমকি দেওয়া হচ্ছে, আজে বাজে মেসেজ দেওয়া হচ্ছে। যেহেতু এই রক্ষিতা সাহারা নাসরিন সাতক্ষীরার মেয়ে, তাই এই সাতক্ষীরাবাসীর মাধ্যমেই আমি এর সুষ্ঠু সমাধান দাবি করছি।
ইয়াসিন আলী, সোনালী নিউজ, ঢাকা।